ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালোই আছো। গুড মর্নিং সবাইকে। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়েই ভিডিও স্টার্ট করে দিয়েছি। তাই দেখো হালকা একটু রোদের ঝিলিক দিয়েছে। এখন কটা বাজে? বাজে 6টা। আমি এই টাইমেই ভিডিওটা স্টার্ট করলাম। তা ওয়েদারটা এখন ভালোই লাগছে, আর একটু পরেই গরম পড়া শুরু হয়ে যাবে। এই দেখো পুরো একটু ঘেমেও গেছি, বেরিয়েছি আর ঘেমেও গেছি। তা আজকে হলো পুজো আছে বাড়িতে, সেটা তোমাদেরকে দেখাবো। চলো, কাজ হচ্ছে পুজোর। ওই দেখো আমার মেয়ে নিচে গেছে, নিচে গিয়ে দেখো বসে আছে। আর দিদি দেখো গোবর দিয়ে লেপে দিচ্ছে। ওর মাও আছে, দিদিও রয়েছে। মা ফুল তুলছে। জলটা দেখতে পাচ্ছ, সকাল সকালে জলটা এখন পরিষ্কার দেখা যাচ্ছে। এই দেখো আমার মেয়ে দুষ্টুমি করছে, বসবে, বসে রয়েছে, উঠবে না। ও দেখো উঠবে না। ও দেখো ফুল তুলতে যাবে এখন, দেখতেই পাচ্ছ ফুল তুলতে যাবে। তা কেমন লাগছে দেখে বলো সবাই। ওই দেখো হালকা একটু রোদের ঝিলিক দিয়েছে। সবে 6টা বাজে, আর এখনকার ওয়েদারটা কতটা ভালো লাগছে। পাখি ডাকছে কি সুন্দর। আর যার যার কাজে সবাই বিজি, আমিও কাজ শুরু করে দিয়েছি, দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ কি সুন্দর গোবর দিয়ে নেপেছে, দারুণ লাগছে দেখতে। তা দেখো আজকে হলো ষষ্ঠী পুজো হবে, তোমাদেরকে সকালের ওয়েদারটা দেখাচ্ছি কেমন লাগছে। আর এখানে সব কিছুই গুছিয়ে রেখে দিয়েছে, সকাল সকালই পুজোটা হবে। আজকে জামাই ষষ্ঠী বলে কথা, আমি তো যাওয়া হয়নি, ও থাকলে আমি যেতাম জামাই ষষ্ঠীতে। আর আমাদের দেখো পুকুর ঘাটটা কি সুন্দর লাগছে দেখতে পুকুরটা। আর এখন দেখো শ্যাওলা সেরকম পড়েনি, পরিষ্কার জল লাগছে, দেখতেও ভালো লাগছে। হালকা একটু হাওয়া দিয়েছে, কিন্তু গরম কিন্তু সকাল থেকেই বোঝা যাচ্ছে যে ভালোই গরম আছে। তাই দেখো আমি তোমাদেরকে একটু মন্দিরে গিয়ে দেখিয়ে দেবো কেমন লাগছে না লাগছে। এখানে দেখো বট গাছ, তারপরে অনেক কিছুই দিয়ে রেখে দিয়েছে। আমি তো অত এই পুজো তো নিয়ম অত ভালো জানি না, কেননা আমাদের ওই বাড়িতে এরকম পুজো হয় না, এর জন্য এখানে এরকম পুজো হয় দেখে ভালোই লাগছে। বট, তারপরে দেখো দুই রকম গাছ দিয়ে করা হয়েছে, এখানে গাছটা পুঁতেছে। তারপরে দেখো বাঁশ গাছের পাতা এনেছে, আরও কিছু যা যা লাগে এখানে রয়েছে। তোমাদের পুজোটা দেখাবো কেমন হয় না হয়। আর দেখতেই পাচ্ছ মণি এখন ও জেঠির কোলে এখন ঘুরে বেড়াচ্ছে। চলো
ফ্রেন্ডস, তা তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে অবশ্যই বলবে। আজকে ষষ্ঠী পুজো, মানে আজকে জামাই ষষ্ঠী যাকে বলে, এর জন্য সেই পুজোটা আমাদের বাড়িতে করে। আর আমি তো এখনও ষষ্ঠী নিইনি, তার জন্য আমি ষষ্ঠী পুজো করতে পারবো না, দিদি করতে পারবে। দিদি এবং পাড়ার বউরা সবাই মিলে ষষ্ঠী পুজোটা করবে। তোমাদের যেটুকু পারি তোমাদের ঘুরে দেখাবো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর মণিকে তো দেখলেই দিদি নিয়ে গেল, এর জন্য আর দেখাতে পারিনি। কেমন লাগছে অবশ্যই বলবে। আর দেখো পুরো গরমে ঘেমে গেছি পুরো এত।
চলো তোমাদেরকে দেখাচ্ছে। দেখো মা পুজোর সব থালা বাসন যা যা আছে সব নিয়ে এসে ওখানে দিদি দেখো গুছিয়ে রাখছে সব কিছু।
এই দেখো মা থালা বাসনগুলো মেজে দিচ্ছে, একদম লেবু দিয়ে মেজে দেবে। দেখো চকচক করছে, দেখো কি সুন্দর, দেখো চকচক করছে। এটা কিসের তেঁতুল না মা? এটা তেঁতুল দিয়ে দেখো মাছ কি সুন্দর চকচক করছে। সব বাসন এগুলো ধোবে লেবু দিয়ে, তারপর বালি মাটি দিয়ে কিংবা সার্ফ দিয়ে ডলে নেবে। এই দেখো কি সুন্দর চকচক করছে।
তারপর আবার বালতিতে মাজবে।
প্রতিদিন প্রতিদিন এইভাবেই মাজা হয়, বালি টালি দিয়ে লেবু টেবু দিয়ে মাজা হয়, থালা বাসন পুরো চকচক করে।
তা মণিকে নিয়ে আমি ওপরে এসেছি। দেখো মণি খেলা করছে। আর দেখো ওরাও পুজোয় যা সরঞ্জাম লাগে সেগুলো একদম পুকুর থেকে চান টান করে ধুয়ে নিয়ে যাচ্ছে। নিয়মই এরকম চান টান করে যেতে হয়, অনেক নিয়ম আছে, সেগুলো কিছুটা তোমাদেরকে দেখাবো। আর এটা হলো ওই পাশের আমাদের ওই পাশের বাড়ি, মনে করো ওরা আলাদা করছে পুজোটা, আগে একসাথেই করতো, এখন আলাদা আলাদা করে সবাই পুজো করে। তাই এখানে আমাদের বড় পুকুরেই সবাই চান টান করে তারপরে ওখানে ওদের মতন করে ওরা পুজো দেবে, আমরা এখানে আমাদের মতন করে আমরা পুজো দেব। বিয়ের প্রথম প্রথম যখন এসেছিলাম তখন সবাইকে একসাথে পুজো দিতে দেখেছি। এখন সবাই কি বলতো অল্প অল্প করে আলাদা আলাদা করে এখন পুজো দেয়। মনে করো ওই দিকে তো অত দূর এখান থেকে আসে না অনেকেই, তার জন্য। আর এখানে সবাই গুছিয়ে রাখছে, দেখতেই পাচ্ছ বাঁশের পাতাও লাগে, অনেক কিছু লাগে। তা আমি অনেক কিছু জানিও না, তা তোমাদের এখানে তোমরা দেখতে পারবে। এগুলো এত কিছু বলাও যাবে না যে কি কি লাগে না লাগে। পুজোর সরঞ্জাম তো লাগেই। দেখতেই পাচ্ছ দিদি আবার ওখানে পুজো দিয়েছে আমাদের মন্দিরে। আর এটা দিদির দেখো আম লেবু এ দেখো সব কিছু গুছিয়ে রেখে দিয়েছে, আরও অনেকেই পুজো দেবে। আর এ দেখো এখন সবাই আস্তে আস্তে সবাই আসছে, পাড়ার মেয়েরাও এসছে জামাই ষষ্ঠী করতে এবং পুজোও দেবে। আর দেখতে পাচ্ছ দেখো মেয়ে, তার সাথে মেয়েও এসছে পুজো দেখবে বলে। চলো তোমাদের আমাদের ঠাকুর দর্শনটা করিয়ে দিই। এই দেখো আমাদের ঠাকুর, এটা আমাদের জাগ্রত ঠাকুর। এখন কি বলতো মন্দিরের দেওয়ালগুলো দেখতেই পাচ্ছ ভেঙে টেঙে গেছে, এগুলো পরিষ্কার করে আমরা নতুন করে মন্দিরটা তৈরি করব। তার জন্য পাথর, তা আমার কর্তামশাই আসলেই মনে করো এই তোড়জোড় শুরু হয়ে যাবে, মনে করো মন্দিরের কাজ শুরু হয়ে যাবে। তা এখনও আসেনি বলে মন্দিরের কাজ ধরেনি, বলেছে যে পরে করবে, আগে এনে রেখে দিয়েছে, এর জন্য এখন করছে না। এখানে পুজো স্টার্ট হয়ে গেছে, দিদি সবাই মিলে এখানে পুজো দিচ্ছে, সবাই উপোস রয়েছে, একমাত্র আমি উপোস নই, কেননা আমি পুজো দিতে পারবো না, এর জন্য আমি উপোস নই। প্রথম যে ষষ্ঠী আছে সেই ষষ্ঠী মেয়ের সাথে নিয়ে তারপরে আমি সব ষষ্ঠী পুজো আমি করতে পারবো, এর জন্যই আমি পুজো করতে পারলাম না। তা এখানে সবাই রয়েছে, দেখো আমার মনিও দুষ্টুমি করছে। আর প্লিজ তোমরা ভিডিওটা ক্যান্সেল করে দিও না। আর পাড়ার মধ্যে ছোট ছোট বাচ্চারা সবাই থাকে, একটু যদি ভিডিওর মধ্যে চলে আসে না, সেই ভিডিও মেসেজ আসা বন্ধ হয়ে যায়। আমার মেয়েকেও যদি একবার দেখে তাহলে ভিডিও মেসেজ বন্ধ করে দেয়। আমি চাই না যে ভিডিও মেসেজ বন্ধ করে দিক এবং ক্যান্সেল করে দিক। প্লিজ আমার মেয়েকে নিয়ে আমি ভিডিওটা করি, ও ছোট ছোট জিনিস দেখানোর জন্যই আমি করি, কেননা আমি এগুলো পরে যখন মনি বড় হয়ে যাবে এগুলোই তো স্মৃতি হিসাবে থাকবে, তাই না? এই পুজোর জিনিস, লোকজন, এগুলোই তো স্মৃতি হিসাবে থাকবে, তার জন্য তো ভিডিওটা আমি করি। যখন মনি আস্তে আস্তে বড় হবে, দেখতে পারবে যে মা ভিডিও করে রেখে দিয়েছে, তখন এই রকম আমি ছিলাম, এটাই তো আনন্দ, তাই না? এখন দেখতেই পাচ্ছ পুজো হচ্ছে, দেখো গরমে মানুষের অবস্থা খারাপ হয়ে গেছে, ঠাকুরমশাই তো রোদ্রে পুজোই দিতে পারছিল না। আর এখানে তো সবাই ফ্যানের তলায় বসে রয়েছি মেয়েকে নিয়ে, আর মেয়ে তো দুষ্টুমি করছে, ও তো থাকতেই পারছে না। এ দেখো ঠাকুরমশাই পুজো দেওয়া হয়ে গেছিলো, তারপর আমি শাড়ি পরে এসেছি। ঠাকুরমশাই পুজোতে বসছিল, তখনই আমি চলে গেছিলাম শাড়ি পরতে। তারপরে এসে দেখি যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বেশিক্ষণ লাগে না পুজো দিতে, এর জন্যই তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর এখানে দেখো নিয়ম অনেক আছে, আমগুলো দেখো চুল দিয়ে অনেক কিছু পুজো টুজো করে, অনেক নিয়ম আছে, সেভাবে করছে, তোমাদেরকে দেখাতে পারছি। একটু করে আমটা ছিঁড়ে নিচ্ছে, তারপরে একটু দুধ দিয়ে মাথার চুল দিয়ে ছুঁইয়ে তারপর সেই আমটা সবারকে মানে দিচ্ছে। তার সাথে সাথে আঁচলে করে এই দেখো খই মুড়ি নিতে হয়, বাতাসে নিতে হয়, এগুলোও আছে। এগুলো আবার কিছুটা ফল প্রসাদ করেছিল, সবাইকে দিয়েছে। দেখো সবাইকে অল্প অল্প করে আঁচলে এই দেখো এগুলো দিতে হয়, এগুলো নিয়ম, এগুলো নিয়মের মধ্যে পড়ে। আমিও নিয়েছি, আমিও আঁচল পেতে নিয়েছি। সবাইকে দেখো আঁচলের মধ্যে দিচ্ছে, মণিকেও দিচ্ছে, ও বুঝতে পারছে না, বাচ্চা মেয়ে তো, দিদি আবার ভালো করে বুঝিয়ে দিচ্ছিলো। আর ওখানে দেখো সবাইকে দিচ্ছে, সবাই নিচ্ছে, এরকম করে সবাইকে দিতে হয়, কোচার মধ্যে দিতে হচ্ছে। আমাকেও দিয়েছে, আমি ভিডিও তুলতে পারছিলাম না, এর জন্যই দেখাতে পারিনি। আর এখানে ফল প্রসাদ, তারপর চাল প্রসাদ সবাইকে দিচ্ছিল। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, এখানে শেষ করব, বেশি বড় ভিডিও করবো না। এই দেখো আমাকেও দিয়েছে, ভিডিও করতে পারছিলাম না, যেটুকু উঠেছে সেটুকুই অনেক। আর মেয়ে দেখো ওখান থেকে তুলে তুলে খাচ্ছে বাতাসা নিয়ে, আমাকে ভিডিও করতেও দিচ্ছিল না। তা আমি এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসবো ভালো ভালো ভিডিও নিয়ে। বা।